মোহতারাম দোস্ত বুজুর্গ, কথাগুলো দিল দেয়া বুঝবেন। আল্লাহ পাক অতীতে সমস্ত পয়গম্বরদের উপরে যতগুলো কিতাব অবতীর্ণ করেছেন, সমস্ত কিতাব তো আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন লিখিত আকারে, বাইন্ডিং আকারে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআনুল কারীম আমার আপনার বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করেছেন, লিখিত আকারে পাঠান নাই, বরং আল্লাহ রাব্বুল আলামিন একটা একটা করে আল্লাহর পয়গম্বরের উপর পাঠায়া দিছেন। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যখন হেরা পর্বতের গুহার মধ্যে ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ঠিক ওই সময় জিবরাইল আমিনকে আল্লাহর পয়গম্বরের কাছে পাঠায়া দিছেন। জিবরাইল আমিন এসে আল্লাহর পয়গম্বরকে বলেন, ইকরা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুমি পাঠ করো। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। আল্লাহর পয়গম্বরকে আবার বললেন, ইকরা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুমি পাঠ করো। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, মা আনা বিকারিন, আমি পড়তে পারি না। জিবরাইল আমিন আবার বললেন, ইকরা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুমি পাঠ করো। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, মা আনা বিকারিন, আমি পড়তে পারি না। তিনবার যখন এই কথা বলছে, বলার পর আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে জিবরাইল জিবরাইল আমিন তার বুকের সাথে তার বুকটা লাগায় এমন জোরে চাপ মারছে। বুখারীতে আসছে, আল্লাহর পয়গাম্বর বলেন, ফাআখাযানি ফাগাত্তানি হাত্তা বালাগা মিন্নি আল জুহদু। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ফাআখাযানি ফাগাত্তানি হাত্তা বালাগা মিন্নি আল জুহদু। আল্লাহর পয়গাম্বর বলেন, জিবরাইল আমিন আমাকে এমন জোরে চাপ মারা ছেড়ে দিছেন, মনে হয় যে আমার জানটা বের হয়ে যাওয়ার উপক্রম হয়েছে, আমার চরম পর্যায়ের কষ্ট হইতেছিল। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে এই চাপ দেওয়ার পরে যখন জিবরাইল আমিন ছেড়ে দিয়েছেন, সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বরকে জিবরাইল আমিন বলেন, ইকরা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আপনি এখন পাঠ করেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমি কি পাঠ করব? মোহতারাম দোস্ত বুজুর্গ, তখন সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে জিবরাইল আমিন সূরাতুল আলাকের প্রথম পাঁচটি আয়াত শিক্ষা দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী।
আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচটি আয়াত আল্লাহর পয়গম্বরকে শিখিয়ে দিয়েছেন। আল্লাহর পয়গম্বর পাঁচটি আয়াত বারবার বারবার মুখস্থ করার চেষ্টা করে। আর আল্লাহর নবী ভাবেন যে আমাকে তো আল্লাহ পাক অতীতের সমস্ত পয়গম্বরদেরকে কিতাব দিয়েছেন, লিখিত আকারে হারা যায় নাই। আমাকে আল্লাহ তাআলা যেই কিতাবটা দিলেন একটা একটা করে আয়াত আল্লাহ তাআলা আমাকে দিলেন। আমি যদি এখন এই কোরআনটা ভালো করে মুখস্থ করে না নেই, আমি যদি ভালো করে আত্মস্থ করে না নেই, তাহলে মনে হয় আমি কোরআনটা ভুলে যাব, আমার উম্মত হয়তো কোরআন হারা হয়ে যাবে। এই আশঙ্কায় আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বারবার বারবার কোরআনটা মুখস্থ করার চেষ্টা করে, জিহ্বাটাকে নাড়াচাড়া করার চেষ্টা করে। আল্লাহ তাআলা ডেকে ডেকে বলেন, ওগো হাবিব আমার, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনাহ ফাইযা ক্রা'নাহু ফাত্তাবি কুরআনাহ সুম্মা ইন্না আলাইনা বায়ানাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ পাক ডেকে ডেকে বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি, ওগো হাবিব আমার, এত বারবার কোরআন পড়ে পড়ে মুখস্থ করার আপনার কোনো প্রয়োজন নাই, এত বারবার কোরআনটা মুখস্থ করার কোনো প্রয়োজন নাই। ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনাহ, এই কোরআনকে জমা করার দায়িত্ব আমি আল্লাহ তাআলার। ফাইদা ক্রা'নাহু ফাত্তাবি কুরআনাহ, আপনি শুধু এই কোরআনের অনুসরণ করেন। সুম্মা ইন্না আলাইনা বায়ানাহ, এই কোরআনটাকে বিশদ ব্যাখ্যার দায়িত্ব আমি আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা আর এক আয়াতের মধ্যে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ তাআলা বলেন, ওগো হাবিব আমার, এত বারবার পেরেশান হওয়ার আপনার কোনো প্রয়োজন নাই। আমি তো এই কোরআনটাকে অবতীর্ণ করেছি, কিয়ামত পর্যন্ত এই কোরআনটাকে সংরক্ষণ করার দায়িত্ব আমি আল্লাহ তাআলার। কোরআনটাকে কিয়ামত পর্যন্ত হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ তাআলার। কিয়ামত পর্যন্ত যে আল্লাহ পাক কোরআনকে হেফাজত করবেন, তার সবচাইতে বড় প্রমাণ হলো সারা বিশ্বের হাফেজে কোরআন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা সমস্ত হাফেজে কোরআনদের সিনাটাকে লাউহে মাহফুজ বানায়া কিয়ামত পর্যন্ত কোরআনটাকে সংরক্ষণ করবেন। পৃথিবীর মধ্যে যত প্রকার জালিম আর বাতিল শক্তি আছে, তারা একত্রিত হয়েও যদি কোরআনটাকে পৃথিবীর থেকে মিটাতে চায়, তারা কশিনকালেও পারবে না। মুহতারাম হাজরিন, তাহলে এই কোরআনের শিক্ষায় মাদ্রাসাতে পড়ানো হয়।
কোরআন শিক্ষা হলো ইলমে ওহীর শিক্ষা, কারণ এই কোরআন আল্লাহ পাক এইভাবে অবতীর্ণ করছেন। আর আল্লাহ রাব্বুল আল্লাহর পয়গম্বর এই কোরআনটাকে উম্মতের মধ্যে ছড়াইয়া দিয়েছেন সাহাবা কেরামদের মাধ্যম দিয়া। এরপরে বিভিন্নভাবে কোরআনটা আসছে। আল্লাহর পয়গম্বর বলেন যে এই কোরআন পাঠ করলে কত সওয়াব তাকে তোমরা জানো? দুনিয়ার মধ্যে যারা তোমরা দুনিয়ার শিক্ষা শিক্ষিত হও, যারা দুনিয়ায় পড়া পড়তেছো, যারা স্কুল কলেজের পড়া পড়তেছো, এই পড়ার সাথে কোরআনুল কারীমের পড়ার সাথে কোনো পার্থক্য নাই। কারণ কোরআন শরীফ তেলাওয়াত করলে প্রত্যেকটা অক্ষরে কমপক্ষে তিরিশ দশটা নেকি হয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাহ ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হরফুন বাল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফ। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন যে আল্লাহর কোন বান্দা যদি কোরআন থেকে একটা অক্ষর পাঠ করে, বলো ওই বান্দার জন্য এক হাসানা, ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর এক হাসানা সমান সমান দশ নেকি। লা আকুলু আলিফ লাম মিম হরফুন, আমি বলি না যে আলিফ লাম মিম একটি হরফ, বাল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফ, বরং আল্লাহর পয়গাম্বর বলেন বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ আর মিম একটি হরফ। আল্লাহর কোনো বান্দা যদি আলিফ লাম মিম একত্রে পাঠ করে, বলে ওই বান্দার আমল নামায় কমপক্ষে তিন দশে তিরিশ নেকি হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তাহলে কোরআন পাঠ করলে নাকি আছে না নাই? আপনি যদি কিয়ামত পর্যন্ত এই বাংলা যে জেনারেল শিক্ষা যারা শিক্ষিত হয়েছে, এই বাংলা কবিতাগুলো যদি পড়েন সব পাবেন, একটা সব কিন্তু হবে না। আর কোরআন একটা অক্ষর পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক কি করে বলে, এই কোরআনের প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে আল্লাহ পাক দশ নেকি করে দেয়। চাই সে অর্থ বুঝুক অথবা না বুঝে পড়ুক, কোরআন শরীফ তেলাওয়াত করলেই সব আছে। কিন্তু আজকে সমাজে কিছু ভণ্ড বাবা আছে, কিছু ভণ্ড আছে যারা এই কোরআনের হাদিসের অপব্যাখ্যা করে। তারা বলে কোরআন শরীফ অর্থ সহ পড়তে হবে, অর্থ ছাড়া যদি কেউ পড়ে তাহলে তার গুনাহ হবে, নাউজুবিল্লাহ বলেন। আর হাদিসে পাকের মধ্যে আল্লাহর পয়গম্বর বললেন যে কোরআন তেলাওয়াত করলে সওয়াব আছে, কোরআন তেলাওয়াত করলেই। শুধু তাই বলে এই কোরআন কারণ হাফেজ যারা হবে, বলে হাফেজ কোরআন হলে তার সম্মান কি? বলে সে তো জান্নাতে যাবেই, তার পরিবার থেকে দশজন এমন ব্যক্তি আছে যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়েছে, এমন ব্যক্তিকে সে সুপারিশ করে সে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। হাদিসে পাকের মধ্যে আল্লাহর পয়গম্বর বলেন, মান করা আল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, মান করা আল কুরআন, যে ব্যক্তি কোরআনকে পাঠ করলো, ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু, কোরআনকে মুখস্থ করার পরে কুরআনুল কারীমের বিধান মতো সে চললো, যেটা হালাল যেটা হারাম এটা মেনে সে চললো। বলে এর কি অবস্থা? বলে ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহু জান্নাহ, হালাল হারাম মেনে চলার পর সে জান্নাতে প্রবেশ করবে। বলে জান্নাতে প্রবেশ করার পরে ক্ষান্ত হবে না। বলে ওয়াশাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। বলে ওই হাফিজে কোরআনের পরিবারের মধ্যে এমন দশজন ব্যক্তিকে সে সুপারিশ করবে যেই দশজন ব্যক্তির উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এমন দশজন ব্যক্তিকে সে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে কোরআনুল কারীমের সাথে সম্পর্ক রাখলে সওয়াব আছে না নাই? হাফেজ হলেও সওয়াব আছে, হাফেজে কোরআনদের সম্পর্ক তাদের সাথে সম্পর্ক রাখলেও সওয়াব আছে। সুবহানাল্লাহ বলেন। আর এই কোরআন শুধু কি করলেই সওয়াব আছে? বলে কোরআন একজন পড়তে পারে না, যদি কেউ ভক্তি সহকারে মোহাব্বত করে কোরআনটাকে এইভাবে চোখে লাগায়, বুকে লাগায়, চুমু খায়, বলে এই ব্যক্তিকে আল্লাহ পাক সওয়াব দেবে। সুবহানাল্লাহ বলেন। এই ব্যক্তিকে আল্লাহ পাক সওয়াব দেবে। আপনারা তো গ্রাম অঞ্চলে মানুষ, অনেকেই হয়তো কোরআন পড়তে পারেন না, কথা মাইন্ড করবেন না, অনেকে হয়তো কোরআন পড়তে পারেন না শুদ্ধ করে। এখন বলতে পারেন হুজুর আল্লাহর পয়গাম্বর বলেন কোন আলিমান আও মুতাআল্লিমান, হয়তো আলেম হও না হয় আলেমের ছাত্র হও, যদি তাও সম্ভব না হয় বলে আলেমের কথা শোনো, যদি যদি এটাও সম্ভব না হয় আলেমকে ভালোবাসো। এই চারটা কাজ করতে হবে, হয়তো আলেম হতে হবে, না হয় আলেমের ছাত্র হতে হবে, না হয় আলেমের কথা শুনতে হবে, না হয় আলেমকে ভালোবাসতে হবে। ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, কিন্তু সাবধান, খবরদার, আলেম বিদ্বেষী হয়েও না, আলেমদের বিরুদ্ধে আচরণ করো না, আলেমদেরকে বিরোধিতা করো না, তাহলে কি হবা? ধ্বংস হয়ে যাবা, ধ্বংস হয়ে যাবা। এজন্য কোরআনকে মহাব্বত করলে সওয়াব আছে, কোরআনকে মহাব্বত করলেই সওয়াব আছে। একটা ঘটনা আছে হাদিসে পাকের মধ্যেও নাই, একটা কিতাবের মধ্যে আছে। আমাদের এক বুজুর্গ কিতাব এই ঘটনাটা বলছেন এরকম যে ইন্ডিয়ার মধ্যে একটা, হিন্দুস্তানের মধ্যে একটা গ্রাম ছিল মূর্খের মহল্লা। এই মূর্খ মহল্লা মানে এমন মূর্খের মহল্লা যে ওই এলাকার কেউ কোরআন পড়তে পারতো না, কেউ কোরআন পড়তে পারতো না, পুরা মহল্লার মধ্যে একটা আলেমও ছিল না, হাফেজও ছিল না। তাহলে কীরকম মূর্খ? তো এই মূর্খ মহল্লার মধ্যে, গ্রামের মধ্যে একটা লোকের মরণ হয়ে গেছে।
মুহতারাম দোস্ত বুজুর্গ, কথাগুলা দিল দেয়া বুঝবেন। হিন্দুস্তানের ঘটনা বলতেছি। বলি হিন্দুস্তানের মধ্যে একটা এলাকা ছিল মূর্খের এলাকা। ওই এলাকার মধ্যে সবাই তো মূর্খ মানুষ, কেউ কোরআন পড়তে জানতো না এবং কোরআন পড়নেওয়ালা কোনো ব্যক্তিও ছিল না। ওই এলাকার মধ্যে একজন লোকের মৃত্যু হয়ে গেছে, একজন লোকের মরণ হয়ে গেছে। এখন এই লোক তো মুসলমান, তাকে তো মাটি দিতে হবে, জানাজা পড়াইতে হবে। কিন্তু পুরা মহল্লার মধ্যে এমনভাবে পুরা মহল্লার কোথাও কোনো আলেম ব্যক্তি নাই, কোথাও কোনো হাফেজ নাই, কিন্তু লোকটা মারা গেছে। এখন কি করবে, সবাই পেরেশান হয়ে গেছে, পুরা মহল্লাবাসী পেরেশান হওয়ার পর সকাল গড়িয়ে সন্ধ্যা আসে, সন্ধ্যা গড়িয়ে রাত হয়, পর আবার সকাল হয়ে যায়, কোথাও কোনো আলেম খুঁজে পাওয়া যায় না। মোহতারাম দোস্ত বুজুর্গ, তখন সঙ্গে সঙ্গে এলাকার মধ্যে যারা মুরব্বী ছিলেন সমস্ত মুরব্বীর একটা পরামর্শ করলেন, আমাদের মহল্লা তো একটু ভিতরে, মেইন শহর থেকে ভিতরে, এইখানে কোনো আলেম পাওয়া মুশকিল হয়ে যাচ্ছে। এজন্য আমাদের একটা খেয়াল হলো, এই মায়াতকে আমরা গোসল করা দেই, গোসলটা করাইয়া খাটিয়া বহন করে আমরা মেইন রাস্তার পাশে রাখি। যদি রাস্তার মধ্যে কোনো আলেম ব্যক্তি পাই তাহলে তাকে ধরে আমরা জানাজার নামাজটা পড়ায় নেব। মোহতারাম দোস্ত বুজুর্গ সকলেই এই বিষয়টা একমত হলেন। সঙ্গে সঙ্গে তাই করা হলো। ওই মাইয়াতকে তারা নিজেরাই গোসল করাইলো। গোসল করানোর পরে মৃত ব্যক্তির খাটিয়া ধরে রাস্তার পাশে রেখে দিল। রাস্তার পাশে রেখে দেওয়ার পর অনেকক্ষণ অপেক্ষা করতে করতে দেখে অনেকক্ষণ পরে বাইসাইকেলে করে জুব্বা পরিহিত, মাথায় পাগড়ি পরিহিত একজন ব্যক্তিকে দেখা যায়। সকলে মনের মধ্যে একটা প্রশান্তি চলে আসলো, হয়তো এই ব্যক্তি কোনো আলেম হবে, আমরা তাকে রিকোয়েস্ট করে তার জানাজার নামাজটা পড়ায় নেই। মোহতারাম দোস্ত বুজুর্গ, এই কাজ করা হলো। সকলেই যখন আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে যখন সেই ব্যক্তি মাইয়াতের কাছে আসলো, আসার পরে পুরা মহল্লার মানুষ মানুষ মিলে ওই লোকটার কাছে গেল আর বলল, হুজুর আমরা তো অনেক বিপদে পড়ে গেছি, আজকে এই যে আমাদের মধ্যে মহল্লার মধ্যে ব্যক্তি মরণ হয়ে গেছে, আমরা কেউ আলেম না, আমাদের মধ্যে কেউ হাফেজ নাই, আমাদের কেউ জানাজার নামাজটা পড়াইতে পারে না, আপনি যদি একটু দয়া করে আমাদের জানাজার নামাজটা পড়াই দিতেন তাহলে আমাদের হয়তো অনেক উপকার হইতো। মোহতারাম দোস্ত বুজুর্গ, সেই লোক বলতেছে যে আমি তো কোনো আলেম ব্যক্তি না, আমি তো হাফেজ ব্যক্তি না, আমি একজন দিনদার মানুষ, তবলিগ করি, তবে আমি জানাজার নামাজটা পড়াইতে পারি। মোহতারাম দোস্ত বুজুর্গ, প্রত্যেক মহল্লাবাসীর কথার পিড়াপিড়িতে সেই ব্যক্তি সম্মতি দিলেন। সঙ্গে সঙ্গে সেই ব্যক্তি কি করলেন, মৃত ব্যক্তির জানাজার নামাজটা পড়ায় দিলেন। জানাজার নামাজ পড়ানোর পরে সমস্ত মহল্লাবাসী বলতেছেন, হুজুর আমাদের যে এই যে জানাজাটা হইল, আমরা তো কেউ মাটি দিতে পারি না, আপনি যদি একটু মাটিটা দিয়ে দিতেন তাহলে আমাদের একটু উপকার হইতো। সকলে যখন এই কথা বলছে তখন সকলের কথার পরিপ্রেক্ষিতে সেই আলেম ব্যক্তি সে বলতেছে, ঠিক আছে আমি আপনাদের মাটিটা দিয়ে দেই। মাটিটা দিয়ে দেওয়ার জন্য যখন উপস্থিত হয়েছে, সকলেই একত্রিত হয়েছে, কবর খনন করা হয়েছে, মাইয়াতকে মাটিও দেওয়া হয়েছে। মাটি দেওয়া যখন শেষ হয়েছে, মাটি দেওয়ার পরে ওই ব্যক্তি মাটিটা শেষ করার পরে যখন সে গেছে তার অফিসে চাকরি করার জন্য চলে গেছে। অফিসে যাওয়ার পরে দেখে ওই ব্যক্তি যিনি জানাজার নামাজটা পড়াইছেন তার পকেটের মধ্যে একটা চাকরি কাগজ ছিল, একটা কাগজও তার পকেটের মধ্যে নাই। সেই ব্যক্তি চিন্তা করতেছে, কি ব্যাপার, এই কাগজের কারণে আজকে আমি চাকরি করতে পারতেছি, আজকে যদি এই কাগজটা হারা যায় আমার তো চাকরি থাকবে না। সঙ্গে সঙ্গে ব্যক্তি সেই ব্যক্তি কি করলেন, তার কাগজটা খুঁজতে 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 মহল্লার মধ্যে চলে আসলেন। মহল্লার মধ্যে আসার পরে মহল্লার সমস্ত লোকদেরকে জিজ্ঞাসা করলেন, ভাই আমি তো আপনাদের উপকার করে দিছি, কিন্তু আমি তো একটা বিপদে পড়ে গেছি। বলে কি বিপদ? বিপদটা হইল যে আমি যে এই যে লোকটাকে জানাজার পড়া যখন মাটির মাটিটা দিয়ে যখন আমি অফিসে চলে গেছি, আমি অফিসে গিয়ে দেখি আমার পকেটের মধ্যে কিছু চাকরি কাগজ ছিল, একটা কাগজও নাই। সকালে বললেন তাহলে কি ব্যাপার? বলতেছে খুঁজতে খুঁজতে কোথাও তো কোনো কাগজ পাইলাম না। আমার তো মনে হয় আমি যখন মাটি দেওয়ার জন্য উপস্থিত হয়েছি, আমি যখন মাটি দেওয়ার জন্য মাথাটা আমি যখন একটু নোয়াইছি, আমার মনে হয় কবর পকেট থেকে সেই কাগজটা কবরের মধ্যে পড়ে গেছে। মোহতারাম দোস্ত বুজুর্গ, তখন সেই এলাকার মুরব্বীরা বললেন তাহলে কি করা যায়? তখন সঙ্গে সঙ্গে সেই ব্যক্তি বলতেছেন, মাত্র বিশ মিনিট হইল মাটি দিছেন, আমার তো মনে হয় শরীয়তের মধ্যে কোনো প্রকারের জন্য যদি কোনো কারণের জন্য যদি কবরটা খনন করা হয় তাহলে এইটা হয়তো জায়েজ আছে। মোহতারাম দোস্ত বুজুর্গ, সকলের সম্মতিতে কবরটা পুনরায় পুনরায় খনন করা হলো। কবরটা খনন করার পরে আস্তে আস্তে যখন কবর থেকে চাটাইটা উঠাইতে লাগলো, কি দেখা গেল কি দেখা গেল আল্লাহ বলে কবরটা খনন করার পরে যখন সেই মৃত ব্যক্তির উপর থেকে চাটাই আর বাঁশ একটা একটা করে উল্টাইতে লাগছে, সঙ্গে সঙ্গে পুরো কবর থেকে এমন একটা জান্নাতে সুঘ্রাণ বের হয়ে আইছে, যেই সুঘ্রাণটা ওই তখন পর্যন্ত কোনো মানুষের নাকে ঢোকে নাই। আল্লাহু আকবার বলেন। শুধু তাই নয়, কে বা কারা যেন সেই ব্যক্তির কাগজের কাগজগুলা জড়ো করে জমা করে মৃত ব্যক্তির মাথার কাছে রাখছে এবং পুরা কবরটা জান্নাতের ফুল দিয়ে সাজায় রাখছে। মোহতারাম দোস্ত বুজুর্গ, তখন সঙ্গে সঙ্গে কাগজগুলো উঠায়া পুনরায় মাটি দিয়া, মাটি দেওয়ার পরে ওই ব্যক্তির মাথার মধ্যে আর চাকরি কোনো টেনশন নাই, তার একটাই টেনশন, এই ব্যক্তি কোন আমল করেছে যে আমল করার কারণে আজকে তার কবরটা জান্নাতের বাগানে পরিণত হয়েছে, ওই আমলটা তো আমার জীবনেও দরকার, আমার কবরটা তো জান্নাতের বাগানে পরিণত করা দরকার। আল্লাহর পয়গাম্বার বলেন, ইন্নামাল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর পয়গাম্বার বলেন, কবরটা হয়তো কারোর জন্য জান্নাতের বাগান হবে, আর না হয় কারোর জন্য জাহান্নামের গর্ত হবে।
আমারও তো দরকার, আমার কবরটা তো জান্নাতের বাগানে পরিণত হওয়া দরকার। মোহতারাম দোস্ত বুজুর্গ, তখন সঙ্গে সঙ্গে সেই আলেম ব্যক্তি মহল্লাবাসীকে জিজ্ঞাসা করছে, এই লোক কোন আমল করছে যে আমল করার কারণে সে লোকটা মারা যেতে দেরি হয়েছে, কিন্তু কিন্তু তার কবরটা জান্নাতের বাগানে পরিণত হতে দেরি হয় নাই, ওই আমলটা তো আমার জীবনেও দরকার। মোহতারাম দোস্ত বুজুর্গ, মহল্লাবাসীর লোকেরা বলতেছেন, আমরা তো নিজেও জানি না লোকটা কোন আমল করতো, আপনি তো নিজে জানেন যে এলাকাটা মূর্খের মহল্লা, কোন আমল করছে আমাদের জানা নাই। তবে এই ব্যক্তির একটা মেয়ে আছে, সে মেয়েটাকে জিজ্ঞাসা করলে হয়তো বোঝা যেতে পারে সে কোন আমল করছে। মোহতারাম দোস্ত বুজুর্গ, সকলেই মিলে পর্দার মাধ্যমে তার মেয়েটাকে জিজ্ঞাসা করা হয়েছে। আলেম ব্যক্তি বলতেছে, মা আমাদেরকে বলো তোমার বাবা কোন আমল করছে যেই আমল করার কারণে তোমার বাবার কবরটা জান্নাতের বাগানে পরিণত হয়েছে। আমারও তো জীবনে আমার আমলটা দরকার, আমার কবরটা তো জান্নাতের বাগানে পরিণত করা দরকার। তখন সঙ্গে সঙ্গে সেই মেয়ে বলতেছে, আঙ্কেল আপনারা সকলে জানেন আমাদের এলাকাটা ছিল মূর্খের মহল্লা, এই এলাকার মধ্যে কেউ কোনো আমল করতে পারে পারছে কিনা আমার জানা নাই। আমার বাবা তেমন কোনো আমল করে নাই, কিন্তু আমার বাবা একজন কৃষক মানুষ ছিলেন, সে ক্ষেতের কাজ করতো, কৃষি কাজ করতো। কাজ করার পরে একটা কাজ সে বারবার করতো, সেই কাজটা হলো যে এই ব্যক্তি কি করছে, সঙ্গে সঙ্গে আমার বাবা প্রত্যেক দিন কাজ করার জন্য মাঠে চলে যেত, মাঠ থেকে আসার পরে আমার বাবা হাত পা ধৌত করে আমাদের ঘরের মধ্যে সাম সাইডের উপরে একটা বই ছিল, আমার বাবা এই বইটা প্রতিদিন কি করতো, চোখে লাগাতো আর বুকে লাগাতো আর বলতো, আল্লাহ তুমি যা বলছো সত্য বলেছো, ইয়ে ভি সচ কাহা, ইয়ে ভি সচ কাহা, ইয়ে ভি মেরা মাওলা কা ফরমান হায়। মোহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ আল এই ব্যক্তি তখন সঙ্গে সঙ্গে সেই মেয়েদের সেই মেয়েকে বলতেছে, তোমার বাবা কোন বইটা পাঠ করছে দেখে আনো। সঙ্গে সঙ্গে বইটা আনা হলো, সকলেই বইটা খুলে দেখে এইটা তো দুনিয়ার রবি ঠাকুরের লেখা কোনো বই না, এটা তো মহান আল্লাহ পাকের কালাম কুরআনুল মাজিদ। আল্লাহু আকবার বলেন। মোহতারাম দোস্ত বুজুর্গ, তখন সঙ্গে সঙ্গে সে আলেম ব্যক্তির আর বোঝার বাকি নাই। আলেম ব্যক্তি বলতেছে, তোমার বাবা তোমার বাবা তো কোরআন পড়তে পারে নাই, কিন্তু কোরআনকে মহাব্বত করছে, কোরআনকে চোখে লাগাইছে, কোরআনকে বুকে লাগাইছে, আর কোরআনের মহাব্বতে বলছে, সাবানে ইয়ারে মান তুর্কি ওয়ামান তুর্কি নমিদানাম আগার বুদে চেখুশ বুদে জবান আসবর দেহানে মান। তোমার বাবা বলতো, গো আল্লাহ, তোমার ভাষা হলো আরবি আর আমার ভাষা হলো উর্দু, আমি তো উর্দু ভাষা পড়ে পড়ে তোমার কোরআন পড়তে পারি না। ওগো আল্লাহ, ये भी सच कहा, ये भी सच कहा, ये भी মেরা মাওলা কা ফরমান হয়। ওগো আল্লাহ, তুমি যা বলেছো সব সত্য বলেছো, এটা আমার আল্লাহর কথা, এটা আমার আল্লাহর কথা। মোহতারাম দোস্ত বুজুর্গ, এই একটা কাজই সে করছে, শুধু কোরআনকে মহাব্বত করছে, কোরআনকে ভালোবাসছে, কোরআনকে চোখে লাগাইছে, বুকে লাগাইছে। এই কাজটা করার কারণে ব্যক্তি মারা যেতে দেরি হয়েছে, তার কবরটা জান্নাতের বাগানে পরিণত হতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ বলে। সে কি আমল করছে? আপনাদের মতোই অনেকেই তারা কোরআন পড়তে পারে নাই, কোরআন শেখার কোনো ব্যবস্থা ছিল না।
মূর্খের মহল্লা ছিল একদম, কিন্তু কোরআনকে মহাব্বত করছে, কোরআনকে ভালোবাসছে, কোরআনকে চোখে লাগাইছে, আর আবেগ আপ্লুত হয়ে কোরআনকে একটা টিকে পৃষ্ঠ উল্টে স্যার বলছে, ওগো আল্লাহ, তুমি যা বলছো সব সত্য বলছো, সত্য বলছো। এই কথা, এই কাজটা করার কারণে আল্লাহ পাক তার কবরটা মারা যাইতে দেরি হয়েছে, জান্নাতের বাগানে পরিণত হতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহর পয়গম্বর বলেন, ইন্নামাল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, যে কবরটা হয়তো কারো জন্য জান্নাতের বাগান হবে, আর না হয় কারো জন্য জাহান্নামের গর্ত হবে। আপনি যদি কোরআনের সাথে সম্পর্ক রেখে থাকেন, আপনি যদি আলেমদের সাথে সম্পর্ক রেখে থাকেন, আপনি যদি ইসলাম মতো নিজের জীবনকে চালাতে পারেন, আপনি মারা যেতে দেরি হবে, কিন্তু আল্লাহ পাক আপনার কবরটাকে জান্নাতের বাগানে পরিণত করতে দেরি করবেন না। সুবহানাল্লাহ বলেন। হাদিস পাকের মধ্যে আসছে যে কোরআনুল কারীম আল কুরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইক, কোরআন কারো পক্ষে কারো বিপক্ষে। কোরআন অনুযায়ী যে চলছে কোরআন তার পক্ষে সাক্ষী দেবে, আর কোরআনের বিপরীত যে চলছে কোরআন তার বিপক্ষে সাক্ষী দেবে। মুহতারাম হাজিরিন, হাদিসে পাকের মধ্যে আসছে আল্লাহর পয়গম্বর বলেন, ইজা বুজিয়াল মাইয়িতু ফিল কবরি জা আল কুরআন ইনদা রাসিহি, মায়েতকে যখন কবরে রাখা হয় কোরআন শরীফ তার মাথা বরাবর আইসা যায়, আর কোরআন বলে ওগো, যখন তাকে মুনকার নাকির প্রশ্ন করে মার রব্বুকা মা দিনুকা, তখন সেই কোরআন বলে যে এই ফেরেশতারা আজকে এই ব্যক্তি আরামের ঘুম ঘুমাইতেছে, সে সারা জীবন আমাকে মহাব্বত করছে, আমাকে তেলাওয়াত করছে, আজকে সে ঘুমাইতেছে, তার ঘুমে তোমরা কোনো বাধা দিও না, তোমাদের যত প্রকার তোমাদের যত প্রকার প্রশ্ন আছে সমস্ত প্রশ্নের জবাব আমি কোরআন দিয়া দেই। সুবহানাল্লাহ বলেন। তাহলে কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? আছে না নাই? যদি নাজাত পেতে চান, জান্নাতে যদি কোরআনের, যদি কবরের মধ্যে নিজের জীবনটাকে, যদি কবরটাকে জান্নাতের বাগানে পরিণত করতে চান, তাহলে কি করেন? কোরআনের সাথে সম্পর্ক রাখেন। কারণ মানুষ মারা গেলে তাকে প্রশ্ন করবে তিনটা। কয়টা? তিনটা। মোহতারাম দোস্ত বুজুর্গ, কথাগুলো দিল দেয়া বুঝবেন। হাদিসে পাকের মধ্যে আসছে, মানুষ যখন মারা যায়, মানুষ মারা যাওয়ার সঙ্গে সঙ্গে মানুষকে যখন মাটি দেবে, চল্লিশ কদম অগ্রসর হওয়ার পরে মাটি দিয়ে যখন চল্লিশ কদম অগ্রসর হয়ে চলে আসে, হাদিস পাকের মধ্যে আসছে আল্লাহর পয়গম্বর বলেন, ইয়াতিহি মালাকান ফায়াজলিসানি ফায়াকুলান লাহু মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা ওয়া মান হাযার রাজুল আল্লাযী বুইতা ফীকুম। আল্লাহর পয়গম্বর বলেন, মানুষকে কবরে রাখার পর তাকে তিনটা প্রশ্ন করা হয়। দুজন ফেরেশতা এসে তাকে প্রশ্ন করবে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার রবকে বলে ফেলো, তোমার ধর্মকে বলে ফেলো, তোমার রাসূলকে বলে ফেলো। মোহতারাম দোস্ত বুজুর্গ, এখন এই ব্যক্তি যদি কোরআনের সাথে সম্পর্ক রেখে থাকে, ইসলামের সাথে সম্পর্ক রেখে থাকে, আলেমদের সাথে সম্পর্ক রেখে থাকে, তাহলে তার মুখ থেকে অটোমেটিক বের হবে রব্বি আল্লাহ দীন আল ইসলাম ওয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মোহতারাম দোস্ত বুজুর্গ, যখন এই তিনটা প্রশ্নের জবাব সে দিবে, সঙ্গে সঙ্গে আসমান থেকে আল্লাহ তাআলা একজন ঘোষণার মাধ্যমে ঘোষণা করবেন, আয়ুনাদি মুনাদি মিনাস সামা আং সাদাকা আবদি ফাফরিশুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আল্লাহু আকবার বলেন। উত্তর যখন দেবে সঙ্গে সঙ্গে আল্লাহ পাক একজন ফেরেশতার মাধ্যম দিয়ে ঘোষণা দেবেন, আয়ুনাদি মুনাদি মিনাস সামা, আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, আমার বান্দার শরীরের মধ্যে জান্নাতের পোশাক পরিধান করা দাও, আমার বান্দার কবরটাকে প্রশস্ত করে দাও, যেন সে কবরে শুয়ে শুয়ে সে জান্নাতের সুঘ্রাণ সে পাইতে থাকে। মোহতারাম দোস্ত বুজুর্গ, পক্ষান্তরে কোনো বেঈমান, কোনো কোরআন বিদ্বেষী নাস্তিক মুরতাদ যদি মারা যায়, তাকেও সেম দুইটা প্রশ্ন করা, তিনটা প্রশ্ন করা হবে, মার রব্বুকা ওয়ামা দীনুকা ওয়ামান নাবিয়ুকা, তিনটা প্রশ্ন করবে। সেই ব্যক্তি তাকে বলবে মার রব্বুকা, নাস্তিক নাস্তিক ব্যক্তি বলবে হা হা লাদরি। তাকে প্রশ্ন করবে ওয়ামা দীনুকা, সে বলবে হা হা লাদরি। তাকে প্রশ্ন করা হবে আমার নাবিয়ুকা, তোমার নাবিকে বলে ফেলো, সে বলবে হা হা লাদরি, আমি জানি না, আমি জানি না। মোহতারাম দোস্ত বুজুর্গ, এই তিনটা প্রশ্নের জবাব সে দিতে পারবে না। সঙ্গে সঙ্গে আসমান থেকে একজন ফেরেশতা বলবেন, আল্লাহ পাক বলাইবেন যে আমার বান্দা সে মিথ্যাবাদী বান্দা মিথ্যা বলেছে, তার কবরের মধ্যে জাহান্নামের পোশাক পরিধান করে দাও, তার কবরটাকে সংকীর্ণ করে দাও এবং তার কবরের মধ্যে জাহান্নামের বিছনা বিছায়া দাও, যেন সে কবরে শুয়ে শুয়ে সে জাহান্নামের আযাব সে ভোগ করতে থাকে। নাউজুবিল্লাহ বলেন।